রাধে, ওঠো রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রায় জগো জগো শ্যামের মন মোহিনী। জল সেবা পেয়েছে বিনোদিনী। এখানে আমার লালি লাল বিশ্রাম নিচ্ছে, এখানে আমার আহ মোহনবাবু নীলমণি সোনা বিশ্রাম নিচ্ছে, রাধা মাধব বিশ্রাম নিচ্ছে, সবাই বিশ্রাম নিচ্ছে। এবার জাগো তোমরা, আর কত ঘুমাবে, ওঠো। তো আমার গোপুসোনাদের একটা আবদার সকালবেলা থাকেও, ওনারা একদম সে উঠে পড়ে না, আগে ওনাদেরকে জাগিয়ে একটু রেখে যেতে হয়, তারপরে বলে যে তুমি তুলসী মাকে জল দিয়ে আসো। জন্য আমি দেখুন তুলসী মাতাকে জল প্রদান করতে যাচ্ছি। এই কিচেন থেকে জল নিব, এটা সূর্যদেবের জন্য জল নিচ্ছি, এটা তুলসী মাতার জন্য নিচ্ছি। হরে কৃষ্ণা, রাধে রাধে। দুটো তো একসঙ্গে নিতে পারবো না, তাই একটা একটা করে নিয়ে যাবো। দর্শন করুন, এই আমার তুলসী বৃন্দা মাতা। এই যে বাকি জলের সূর্যদেবের জলের ঘটিটা নিয়ে যাচ্ছি আমি। একটু জোরে বলতে পারছি না, কারণ বাচ্চারা ঘুমাচ্ছে তো, সেই জন্য। আমার লালারাই আমার বাচ্চা এখন বর্তমানে, কারণ আমার ছেলে তো বাড়িতে আছে, তো আমার উত্তরিটা নিয়ে আমি গলায়, তারপরে আপনাদেরকে আমি দর্শন করাবো। আশা করি এখান থেকে দেখতে পাবেন।
এই হলো আমার বৃন্দা মাতা। তো ওম গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নানাপয়ামি জগতাত্রিং কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এটা হলো তুলসী মাতাকে স্নান করানোর মন্ত্র। এটা এই কথাগুলো বলে গোবিন্দ তুলসী মাতাকে স্নান করাতে হয়। গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নানাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। ওম বৃন্দায় তুলসী দেবায় প্যায় কেশব চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ। বৃন্দায় তুলসী দেবায় প্যায় কেশব চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ। তুলসী মাতার পবিত্র রস চরণ ধুলা নিয়ে নিলাম। এবার আমি সূর্যদেবকে জল প্রদান করব। হে সূর্যদেব, প্রসন্ন হন আর এই অধমের হাত থেকে জল স্বীকার করুন। ওম নমো জবকুসুম শঙ্কর্ষম কর্ষংপ্যং মহাদূতিং দন্তারিং সর্বপাপঘ্ন প্রতস্মিন দিবাকর। ওম নমো জবকুসুম শঙ্কর্ষম কর্ষংপ্যং মহাদূতিং দন্তারিং সর্বপাপঘ্ন প্রতস্মিন দিবাকর। ওম নমো জবকুসুম শঙ্কর্ষম কর্ষংপ্যং মহাদূতিং দন্তারিং সর্বপাপঘ্ন প্রতস্মিন দিবাকর। ওম সূর্যদেবায় নমো, আদিত্যায় নমো, ওম ভাস্করায় নমঃ। এবার এই জলটাকে আমি যে এক্সট্রা গাছ আছে ফুলের গাছগুলো, এগুলোর মধ্যে ঢেলে দেব। বিশেষ কিছু করতে পারি না, কারণ পরিস্থিতিটা খুব ভালো নয় তো। বিদেশে বাড়িতে তো থাকতে পারি না, বাড়ি বলতে নেই কোনো বাড়ি। জানি না প্রভু ওখানে কতদিন রাখবেন, উনিই জানেন। ওঠো লালা, বৃন্দা মাতাকে জল চড়িয়ে আসছি, এবার তুমি ওঠো, ওঠো। এইবার আপনারা দর্শন করুন আমার প্রভু শ্রীচরণ। এইবার আমার দর্শন করুন আমার লালা বিশ্রাম থেকে উঠতে কত সুন্দর তাকে দেখতে লাগে, যেন ফ্রেশ ফ্রেশ কতটা শুয়েছে। দেখো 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 দেখো, সবাই দেখো। উঠে বসো, আমি নীলমণিকে উঠাই। নীলু বাবু উঠো, কত বিশ্রাম নেবে।